দুর্নীতি ও ফ্ল্যাট কাণ্ডে অবশেষে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে হয়েছে ব্রিটিশ মন্ত্রী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের শিরোনামে থাকা শেখ হাসিনার ভাগ্নির পদত্যাগপত্র গ্রহণ করেছেন দেশটির প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তবে চিঠিতে নিজের অবস্থান স্পষ্ট করে কিয়ার স্টারমার বলেছেন, আপনার জন্য দরজা খোলা রইল। একজন স্বাধীন উপদেষ্টা হিসেবে লাউরি ম্যাগনাস আমাকে নিশ্চিত করেছেন যে তিনি আপনার দিক থেকে মন্ত্রিত্বের বিধির কোনো লঙ্ঘন পাননি এবং কোনো আর্থিক অনিয়মের প্রমাণ পাননি। এখন প্রশ্ন উঠেছে, কিয়ার স্টারমার টিউলিপের জন্য দরজা খোলা রেখে কিসের ইঙ্গিত দিলেন? টিউলিপের শাস্তির পরিবর্তে অন্য কোনো পুরস্কার অপেক্ষা করছে কিনা? নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের জন্য লাউরি ম্যাগনাসের প্রতি আহ্বান জানানোয় টিউলিপ সিদ্দিককে ধন্যবাদ জানিয়েছেন কিয়ার স্টারমার। তিনি বলেন, ব্রিটেনকে বদলে দেওয়ার জন্য যে লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, সেখান থেকে আমাদের মনোযোগ ব্যাহত করার চলমান যে ঘটনা প্রবাহ তার সমাপ্তি টানার জন্য আমি আপনার প্রশংসা করছি। আপনি একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। আমি স্পষ্ট করতে চাই যে সামনের দিনগুলোতে আপনার জন্য দরজা খোলা আছে। বহুমাত্রিক অনিয়ম, দুর্নীতি আর আর্থিক কেলেঙ্কারির অভিযোগের মুখে মঙ্গলবার মন্ত্রী পদ থেকে ইস্তফা দেন টিউলিপ। টিউলিপের খালা ও বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আর্থিক সম্পর্কের বিষয়ে বারবার প্রশ্ন ওঠায় তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন বলে জানিয়েছে রয়টার্স। টিউলিপ দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্বে ছিলেন। তিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। বাংলাদেশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আলোচনায় ছিলেন ক্ষমতাসীন লেবার পার্টির এই মন্ত্রী। বিশেষ করে কয়েক সপ্তাহ ধরে টিউলিপ ইস্যুতে সরগরম প্রধানমন্ত্রীর দপ্তর ডাউনিং স্ট্রিট। আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগ ওঠায় আলোচনা ভিন্ন মাত্রা পেয়েছিল। তার উত্তরসূরি হিসেবে কয়েকজন প্রার্থীর সংক্ষিপ্ত তালিকাও তৈরি করেন প্রধানমন্ত্রীর দপ্তর। জানা যায়, টিউলিপ সিদ্দিকের স্থলাভিষিক্ত হয়েছেন এমা রেনল্ডস। এরই মধ্যেই টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর বিবৃতি দিয়েছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. সানডে টাইমসকে তিনি বলেন, দুর্নীতির জন্য বাংলাদেশের জনগণের কাছে টিউলিপ সিদ্দিকের ক্ষমা চাওয়া উচিত। বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে আন্তর্জাতিক আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে কাজ করবে সরকার। যুক্তরাজ্য সহ সব বন্ধুত্বপূর্ণ সরকার এই অপরাধের বিচারের জন্য বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে আরও বলা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের $5 বিলিয়ন অপব্যবহার নিয়ে চলমান তদন্ত পূর্ববর্তী সরকারের আমলের দুর্নীতির চিত্র প্রকাশ করে। এসব দুর্নীতি বাংলাদেশের অগ্রগতিকে ব্যাহত করেছে। বিপুল অর্থ পাচারের ফলে দেশে আর্থিক ঘাটতি দেখা দিয়েছে।